হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিশরি থেকে একদম জর্জেটের একটা কালেকশন নিয়ে চলে আসছি।
আচ্ছা, জর্জেটের মধ্যে এগুলো কিন্তু কমে যাওয়া গজ কাপড়, জর্জেট এবং নেটের কমে যাওয়া গজ কাপড়গুলোর উপরে আজকে উড়াধুরা একটা অফার থাকবে, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, জর্জেট অর্থাৎ নেটের ভিতরও আর কি। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো থাকবে আপনি 6 গজ নিলে শাড়ি, খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন। আপনি জামার ওড়নার জন্য 5 গজ নিলে জামার ওড়না হবে।
অনেক সুন্দর,
এগুলো থাকতেছে জর্জেটের ভিতরে একদম অফার মূল্যে মাত্র 120 টাকা গজ।
দেখেন যার যেটা ভালো লাগবে, মাত্র 120 টাকা পার গজ।
250 টাকা গজের কাপড় অনলি 120 টাকা গজ। দেখেন কত সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
আপনি 6 গজ নিলে শাড়ির জন্য সর্বোচ্চ ভালো হবে। আপনি জামার ওড়নার জন্য নিতে পারবেন।
6 গজের শাড়ি, আচ্ছা
জামার ওড়নার জন্য যদি নেন সেই ক্ষেত্রে 5 গজ নিতে হবে।
5 গজ নিতে হবে, অনেক সুন্দর।
গাউন করলে 3.5 গজ। খুবই সুন্দর এই কালেকশনটা দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন।
গাউন করলে
মাত্র 120 টাকা গজ থাকতেছে, পার গজ 120।
পার গজ থাকবে 120।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150। খুবই সুন্দর দেখেন,
এগুলো গজ আজকে মাত্র 120 দিয়ে দিচ্ছেন, মানে টুকরার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
120 টাকা মাত্র, একদম অফার মূল্যই।
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
একদম সেরা মানে কালেকশন দেখেন কত সুন্দর। এগুলো থাকতেছে জর্জেটের ভিতর মাত্র 120 টাকা গজ থাকবে।
অনেক সুন্দর। অনলি 120 টাকা পার গজ।
এই যে এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে নেটের ভিতর, এগুলো থাকবে 120 টাকা গজের, একদম সিকোয়েন্সের নেট, খুবই সুন্দর দেখেন।
এখানেই দেন
এগুলো আপনার ফুল 2.5 হাত বহর, জি,
2.5 হাত বহর, তাই না? এটাও 2.5 হাত বহর, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 120।
যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
খুবই সুন্দর দেখেন, যার যে কালারটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন।
যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর একটা কালেকশন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কালারগুলো দেখেন,
একদম সব ভারী কাজের, সব কালারগুলো না একদম সুন্দর। এগুলোর সঙ্গে একদম ইনারের কাপড় ম্যাচিং আছে, চাইলে ইনারের কাপড় নিতে পারবেন একদম ম্যাচিং করে, খুবই সুন্দর।
ম্যাচিং করে নিতে পারবেন।
ইনারের কাপড় দাম থাকবে মাত্র 80 টাকা গজ,
মাত্র 80 টাকা গজ থাকছে ইনারের কাপড়। আর এগুলো কিন্তু থাকছে আপনারা মাত্র 120 টাকা পার গজ।
মাত্র 120।
একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প অল্প করে আছে, এই কারণে এরকম একটা অফার থাকতেছে, খুবই অল্প করে আছে জি,
জি, কাপড়ের পরিমাণটা কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। যেই দেখছেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা প্রয়োজন দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে, একদম ভারী কাজের মধ্যে থাকবে, যার যেটা লাগবে।
অনেক সুন্দর, সব একদম ভারী কাজের ভিতর, মাত্র 120।
দেখেন মাত্র 120 টাকা পার গজ।
এই যেটা দেখেন গোল্ডেন কালার কত সুন্দর,
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজ।
সিলভার কালারের ভিতর,
যেইটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন।
সুযোগ সুবিধা আছে, ভিডিও কলও দেখতে পারবেন। হ্যাঁ, মাত্র 120।
অনলি 120 টাকা পার গজ। এই যে এইটা দেখেন, Mishri collection, railway Alamin hawkers market, Bogura, phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।